ব্যারাকপুর INTTUC অটো ইউনিয়নের পক্ষ থেকে ব্যারাকপুরে পালন করা হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করা হলো কেক কেটে ব্যারাকপুর INTTUC অটো ইউনিয়নের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন INTTUC নেতৃত্ব।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আজ 69তম জন্মদিন। সেই উপলক্ষে আমরা বারাকপুর ইউনিট আইএনটিইউসির পক্ষ থেকে কেক কাটছি।
Happy birthday, দিদি।
দাও, সবাইকে দাও।
আমাদের সিনিয়র লোক মনসাদা। এই, খাও না।
কতদিন পর কেক খাচ্ছ ঠিক নেই, বেশি খাও।
এক মিনিট, এক মিনিট। হ্যালো। ডিম নেই है भाई। एगलेस है भाई, ডিম নেই है।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।